জুতা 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 চুরি করছো কে? তুই বুরকা ভিন্দা জুতা চুরি করস কে?
এটা বিন্দাই ওঠেন।
আমি যে গেছি বুরকা ভিন্দায় তুমি জুতা চুরি করো, কারণ কি?
এটা পরে লই, বুরকা পরে লই।
মসজিদ।
বুরকা বিন্দা, বুরকা বিন্দা ছবি ওঠেন, বুরকা বিন্দা,
হ্যাঁ, তুমি লিঙ্ক কিনে সোয়েটারে কাজ করো, তুমি বুরকা ভিন্দা এরা মসজিদ মসজিদে জুতা চুরি করো, তুমি এটা ফাইলা কই?
বুরকা বিন্দা ছবি তুলুন। এটা পরে লইন, এটা পরে লইন,
তুমি তো মানুষ, এই মানে মার্ডার করবো, এটা মার্ডার
এটা পরাইন, এটা পরে লইন।
সববার করেন।
এটা অন্য কোনো পরিকল্পনা আছে? এটা বাইরে দিয়ে লাগা
তুমি সোয়েটারও কাজ করো, বেশ ভালো কথা। মারেন না, মারেন না, মারেন না, গায়ে হাত দিয়েন না।
কোন সোয়েটার চাকরি করে?
এই সব এক জায়গায় রাখেন, এই যন্ত্রপাতি সব এক জায়গায় রাখেন।
তুমি সোয়েটারও চাকরি করো, তোমার মতো লোকে জুতা চুরি করে? হ্যাঁ, মারেন না, কিচ্ছু করতো না তারা। হ্যাঁ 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 হ্যাঁ, সব লইছি।
এ বুরকা।